আপনি যদি বাংলা সিনেমাগুলো দেখে থাকেন তাহলে আমি নিশ্চিত যে আপনি নায়ক দেব, নায়ক শাকিব খান এবং নায়ক জিতের সিনেমাগুলোই দেখে থাকেন, কেননা বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় নায়কগুলি হলেন এরা। কিন্তু আপনি কি জানেন যে জনপ্রিয় নায়কদের কার উচ্চতা কত এবং কারই বা উচ্চতা সবচেয়ে বেশি? আর আপনি যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু অনেক কিছুই জেনে যাবেন। তো গাইস, আপনাদের প্রথমে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, তাহলে পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো প্রথমে আসা যাক নায়ক জিতের কাছে। কলকাতার অন্যতম জনপ্রিয় নায়ক জিৎ। জিৎ শুধু কিন্তু কলকাতাতেই জনপ্রিয় নয়, জিতের কিন্তু অনেক ভক্ত রয়েছে বাংলাদেশেও। তো এই জনপ্রিয় নায়কের উচ্চতা হচ্ছে ছয় ফিট। তো এবার আসা যাক নায়ক দেবের কাছে। নায়ক দেবও কিন্তু বেশ জনপ্রিয় কলকাতাতে এবং বাংলাদেশে। তো এই নায়ক প্রথমে শুধু সিনেমা দিয়ে তার কেরিয়ার শুরু করেছিলেন, কিন্তু এখন তিনি সিনেমা প্রযোজনাও করে যাচ্ছেন। জনপ্রিয় এই নায়কের উচ্চতা হচ্ছে ছয় ফিট এক ইঞ্চি। তো এবার আসা যাক বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নায়ক ঢালিউড অভিনেতা শাকিব খানের কাছে। এই নায়ক বাংলাদেশ ছাড়াও কলকাতাতেও রয়েছে তার বেশ জনপ্রিয়তা। দুই দেশেই রয়েছে এই নায়কের অনেক ভক্ত। তো এই নায়কের উচ্চতা হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চি। সুপ্রিয় ভিউয়ার্স, এই তিন নায়কের মধ্যে কিন্তু শাকিব খানের উচ্চতাই হচ্ছে সবচেয়ে বেশি। আর গাইস, এই তিন নায়কের মধ্যে কোন নায়কের বড় ভক্ত আপনি, কোন নায়কের প্রত্যেকটা ছবি আপনি দেখে থাকেন, তার নামটা কিন্তু অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দেবেন। আর গাইস, আপনি যদি আমাদের চ্যানেলের পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।